হ্যালো সবাইকে, আজকে আবার একটা কাজ নিয়ে চলে এসেছি। বলতে গেলে দুটো কাজ, কিন্তু একটা যেহেতু রিপিট অর্ডার তো সেটা আর দেখালাম না। আর এটা হচ্ছে স্বচ্ছ দেওয়ার জন্য লেহেঙ্গা তৈরি হচ্ছে। অনেক দিন আগে অর্ডার দিয়েছিল, বলেছিল তোমার কোনো তাড়া নেই, তুমি ধীরে সুস্থে বানাও। তো আমি সেই ধীরে সুস্থে বানাতে বানাতে বেশ অনেক দিনটা ধীরেটাই হয়ে গেছে। আসলে যেহেতু আমার পর জোর দেয়নি, ওই জন্য আমি মানে আমাকে বলে দিয়েছিল তুমি তাড়াহুড়ো করে আমাকে বানিয়ে দেবে না, তুমি তোমার মতো করে বানাবে, কিন্তু টাইম নিয়ে বানাবে। তো সেই জন্য আমি একটুখানি ভেবে চিন্তে কাজ করেছি, কারণ ও আগে একটা ফ্রক নিয়েছে, সেখানে অনেক ভরাট ভরাট কলকার কাজ ছিল। তো সেই জন্য আমি ভেবেছিলাম এবার যেহেতু পুজো আছে শিউলি ফুলও দেবো আর একটু অন্য নতুন কিছু ফুল টুল দিয়ে কিছু করে দেবো। তো সেরকমই আমি নয়নতারা ফুল ট্রাই করেছি। কেমন হয়েছে তোমরা জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। আর আমি বলেছিলাম যে আমি একটু লেটে চলছি, মোটামুটি আমি জায়গায় নিয়ে চলে এসেছি। মানে আগে যেমন 4-5 দিন লেটে চলছিলাম, সেটা এখন একদিন কি দুদিন লেটে আমি চলছি। মানে এক দুদিন হয়তো সবার লেট হবে, বাট যেটা বলছিলাম যে এক সপ্তাহ লেট হবে, সেটা আমি মোটামুটি কভার করে নিয়েছি। প্রচুর খাটনি, প্রচুর মানে খেটে খেটে, শুধুমাত্র আমি নয়, মানে অপূর্ব অফিস থেকে আসলে ওকেও কিছু কিছু কাজে বসিয়ে দিচ্ছি, বা আমাকে ডেলিভারি অফিসে যেতে হচ্ছে না, মামুনি ডেলিভারি অফিসে জিনিসগুলো দিয়ে আসছে। তো সেই জন্য আমি একটু একটু করে কাজও এগিয়ে নিয়েছি, আর সুবিধাও হয়েছে। মাঝখানে অপূর্ব শনি রবিবার ছিল, মা বাড়ি এসেছিলো, তো সেই জন্য বেশ অনেকটা হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে উনি অফিস থেকে এসেছেন, ওকেও বসিয়ে দিয়েছে এই ডট দিতেগুলো দিতে, এমনি কিছু না করে ডটগুলো দিক। আর এই যে আর্য এখানে বসে গেছে আর শিউলি করতে, যেহেতু ওর বাবাকে দেখেছে শিউলি ফুলের ডট দিতে, ওকেও দিতে হবে। আর তোমরা ভাবো যে আর্যকে নিয়ে কীভাবে কাজ করি, আর্য কিন্তু আমার সাথে সাথেই থাকে, কখনো ও এই জিনিসের পর কখনো হাত দেয় না, কারণ ও ছোটোবেলা থেকে তো দেখেছে, খুব একটা অসুবিধাও করে না। তো চলো এবার ফাইনাল লুকটা দেখে নাও কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিও। আর এইবার আমি ডটগুলো দিতে অনেক সময় লাগে, সমস্ত ডটগুলো অপূর্ব দিয়ে দিয়েছে, মানে বাকি সব কাজ আমি করেছি, ডটগুলো দিতে ওই একটা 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 করে ডট দিতে অনেক টাইম লাগে। তো সেই কাজটা এবার আমার কমিয়ে দিয়েছে অপূর্ব। পুরো লেহেঙ্গাটা ডটগুলো ওই দিয়েছে, মানে যেগুলো ওই কুচিতে ডট আছে আর শিউলি ফুলের পর যে কমলা কালারের ডটগুলো রয়েছে। তো একদিক দিয়ে আমার সুবিধাই হয়েছে। আর বলতে গেলে মানে আরও একটু কাজ যদি আমি জোরে তাড়াতাড়ি করতে পারি তাহলে মোটামুটি আবার অ্যাডভান্সে চলে আসবে, যেটা আমি সবসময় থাকি। আর এটার সঙ্গে আরও একটা পাঞ্জাবিও রেডি হয়েছে, তো চলো সেটাও দেখিনি। যে বললাম না রিপিট অর্ডার, এটা কিন্তু রিপিট অর্ডার, তো সেই জন্য আমি সেইভাবে দেখালাম না। কিন্তু কালারটা না এই এক মুশকিলে পড়েছি, এই কালারটা এমন এমন সময় এমন এমন আসছে না, সে বুঝতেও পারছি না। দেখো এখানে সবজি সবজি কালার লাগছে, আবার যেই এবার ঠিক করবো দেখো স্কাই ব্লু লাগছে, কালারটা কিন্তু স্কাই ব্লু। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।